যৌনাঙ্গে বন্দুক প্রবেশ করিয়ে গৃহবধূকে ধর্ষণ, অভিযোগের তীর টিএমসি কর্মীর বিরুদ্ধে। আগ্নেয়াস্ত্র যৌনাঙ্গে প্রবেশ করিয়ে গৃহবধূর হাত পা বেঁধে নগ্ন অবস্থায় ছবি মোবাইলে তুলে ধর্ষণ, অভিযোগের তীর টিএমসি কর্মীর বিরুদ্ধে। গৃহবধূর অভিযোগ, আগ্নেয়াস্ত্র মাথায় ঠেকিয়ে পরিত্যক্ত গোয়াল ঘরে নিয়ে আগ্নেয়াস্ত্র তার যৌনাঙ্গে প্রবেশ করিয়ে রাখে। পাশাপাশি ওই গৃহবধূর হাত পা বেঁধে নগ্ন অবস্থায় বেশ কিছু ছবি মোবাইলে তুলে নেয়। গোটা দেশে রাজ্য যখন justice for victim, justice for Abhaya, we want justice, চিকিৎসকের ঘটনায় প্রতিবাদে রাস্তায়, এই আবহে ধর্ষণের অভিযোগ, তাও আবার টিএমসি কর্মীর বিরুদ্ধে। আরজিকর হসপিটাল কাণ্ডের মধ্যে ফের ধর্ষণের অভিযোগ উঠল বোলপুর থানার বাহিরে পাঁচশোয়া পঞ্চায়েতের করিমপুর গ্রামে। স্থানীয় তৃণমূল সমর্থকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে গ্রামেরই এক গৃহবধূকে ধর্ষণের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দিন দুপুরে। সেই বিষয়ে বৃহস্পতিবার বোলপুর থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূর স্বামী। জানা গিয়েছে, করিমপুর গ্রামে তৃণমূল সমর্থক ফিরোজ খান দীর্ঘদিন ধরে ওই গৃহবধূকে বিরক্ত করত, তাকে কুপ্রস্তাবও দিত। সেই প্রস্তাবে এই গৃহবধূ সাড়া না দেওয়ায় তাকে গ্রামেরই একটি পরিত্যক্ত গোয়াল ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করে, এমনকি আগ্নেয়াস্ত্র তার যৌনাঙ্গে প্রবেশ করিয়ে রাখে। পাশাপাশি ওই গৃহবধূর হাত পা বেঁধে নগ্ন অবস্থায় বেশ কিছু ছবি মোবাইলে তুলে নেয়। সেই সময় নির্যাতিতা গৃহবধূর 4 বছরের পুত্র সন্তান ঘটনাস্থলে চলে এলে সেই সময় সে চিৎকার করতে শুরু করলে অভিযুক্ত পালিয়ে যায়। লোক লজ্জার ভয়ে গত কয়েকদিন ধরে অভিযোগ করতে পারেননি ওই গৃহবধূ। তারপর এদিন তিনি তার স্বামীর সঙ্গে বোলপুর থানায় এসে ওই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অন্যদিকে অভিযুক্ত ব্যক্তিকে ফোন করা হলে তিনি এই বিষয়ে কোনো কথা বলতে চাননি।
আমি যখন রাস্তাঘাটে বেরোতাম, মানে আমাকে বিরক্ত করতো, সবসময় জ্বালাতন করতো আর করতো, মানে আমাকে মানে টাকা পয়সা লোভ ধরাতো, মানে দেখানোর জন্যে, মানে ওর সাথে থাকার জন্যে এইসব করতো। না করলে আমার মানে পিস্তল মাথাতে লাগিয়ে মানে ভয় দেখাতো, মানে মেরে দেবো, এইসব মানে অনেক কিছু করতো। তারপরে আমাকে একা পেয়ে, মানে জল আনতে গেছিলাম, একা পেয়ে আমাকে অন্য একটা মানে বন্ধ করে দিয়ে যেয়ে আমার সাথে জোর জবরদস্তি করে আমাকে ধর্ষণ করার চেষ্টা করে। আর সেটা আমার 4 বছরের ছেলে দেখে, আর ও সেটা বলতে গিয়ে আমার ছেলেকে বস চেপে মানে ধরা মারার চেষ্টা করে আমার বাচ্চাটাকে।
কি কারণে দিদি?
এই কারণটা কি?
কেন হুমকি দিত আপনাকে?
কারণ ওর সাথে আমাকে রিলেশনে থাকতে বলতো, এটাই।
কে?
আর আমি সেটা ওর সাথে থাকতে চাইনি, তার জন্য।
কি নাম তার?
ফিরোজ খান।
পরে পরে কোথায় তারা পরে।
খান।
কি করে সে?
সে কি করে?
ওরা পার্টি পার্টি করে।
কোন পার্টি করে?
ওরা টিএমসি পার্টি করে।
ঘটনাটা কবে এবং কোথায় ঘটেছিল?
ঘটনাটা আমার গ্রামেই ঘটেছে।
কখন?
হ্যাঁ, দিন 12টার সময়।
দিন 12টা কবে ঘটেছে?
কবে?
শনিবার।
শনিবার দিন। তা আপনি এতদিন পরে অভিযোগ করছেন কেন?
কারণ আমার স্বামীর ভয়ে আমি হয়তো মানে বলতে পারিনি যে আমার স্বামী এসব জানলে আমাকে নিবে না, মারধর করবে, এই ভয়ে আমি বলি না আমার স্বামীকে। তার জন্যে আমি মানে আত্মহত্যার চেষ্টা করেছিলাম নিজের সম্মান বাঁচানোর জন্য।
কে করেছে? কে হসপিটালে ভর্তি হয়েছিলেন?
হ্যাঁ, আমি এখনও আছি। আমি এখানে মানে রিপোর্ট করার জন্য বাইরে বেরিয়ে এসেছি হসপিটাল থেকে।
যার বিরুদ্ধে অভিযোগ তার নাম কি?
ফিরোজ খাঁ।
ওটা বলুন।
ফিরোজ খাঁ।
বাড়ি কোথায় তার?
করিমপুর।
ঠিক আছে।
দেখুন, শুনেছি যদি ঘটনাটা খুবই নিন্দাজনক, আর শুধু নিন্দা বলবো না, এ সমস্ত ঘটনা যখন শুনি প্রচণ্ড লজ্জা এবং নিজেদের প্রতি ধিক্কার ঘটে। তো প্রশাসনের অভিযোগ হয়েছে, প্রশাসনের কাছে অনুরোধ করব যে সঠিক তদন্ত করে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে।
দল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন, দল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে সে আগে আমাদের দলের কি না সেটা আগে দেখা হোক।
উনি তো তৃণমূল নেতা হিসেবে পরিচিত এবং অনেক জায়গায় দেখা গিয়েছে, অনেক সভাতেও দেখা গিয়েছে।
তো সেই হিসাবে তাহলে দল পর্যালোচনা করবে, যদি সে দলের কেউ হয়ে থাকে দল তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং কাউকে রেয়াত করে না, তো সেখানে এরকম একটা ফিরোজ খানের মতো এসবের খুব বড় কিছু বিষয় নয়।
সেখানে আরজি কাণ্ড নিয়ে গোটা রাজ্য তোলপাড়, সেখানে এই যে আবার যে ধর্ষণ, এখানে কোথাও দলের উপর প্রভাব পড়বে?
হ্যাঁ, এর সঙ্গে তো দলের কোনো সম্পর্ক নেই। দেখুন, আমি ব্যক্তিগতভাবে জীবনে কি করছি না করছি সেটার সঙ্গে তো দলের কোনো বিষয় নয়। আমাকে তো দল নির্দেশ দেয়নি, দল তার একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে চলে। দল আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মানে 24x7 জেগে কি করে বাংলার মানুষ ভালো থাকবেন সেই চেষ্টা লেগে আছে। সেখান থেকে যদি কোনো সমর্থক, কোনো কর্মী যদি এরকম নোংরামি কিছু করে থাকে, সে দায় তার নিজের।
বাড়িতে ছিল, আমি ছিলাম না, বাইরে ছিলাম। দিয়ে আমার স্ত্রী মাদের বাড়ি যেত, ওর শরীর খারাপ, ডাক্তার দেখাইতে যেত, বুঝলেন তো। দিয়ে ওই ছেলেটা বলতো, ওই আমার সাথে কথা বলছো না, তুমি চলে যাচ্ছ, হ্যাঁ তোমাকে টাকা দেবো, পয়সা দেবো, আমার সাথে কথা বলো। আমার স্ত্রী বললে যে না, আমার স্বামী আছে, আমি কথা বলবো কেন, আমি কিসের কারণে বলবো, তুমি আমার কেউ হোক। দিয়ে বলছে তাইলে বেশ ঠিক আছে, তুমি যদি না কথা শোনো আর যদি না আমার কথা যদি না মানো, হ্যাঁ তাহলে তোমাকে আমি তোমার ইজ্জত নিয়ে আমি তোমাকে দেখাবোই, তোমার মান সম্মান আমি যদি না দেবোই তো আমার নাম রইল।
কি করেছে?
হ্যাঁ, দিয়ে বাড়িতে ওই আমার স্ত্রী জল আনতে যাচ্ছিলো, বাড়ির কাছে কল আর কি, আমার স্ত্রী জল আনতে যাচ্ছিলো, দিয়ে আমার স্ত্রীকে ধরে একটা গল ঘরে দিয়ে ভরে রেপ করে, ঠিক আছে, কাপড় চোপড় সব ই করে দেয়, দিয়ে রেপ করে। দিয়ে আমার একটা বাচ্চা আছে, 4.5 4 বছরই ধরেন, 4 বছরের বাচ্চা আছে, ওই বাচ্চাটা ধরেন গিয়েছে, হ্যাঁ দিয়ে বাচ্চাটাকে বলেছি তুই সরে যা এখান থেকে। দিয়ে আমার বাচ্চাটা বলেছে আমার মাকে মারবে আর আমি ধরেই থাকবো, আমি আমার মাকে ছাড়াবো। দিয়ে ও বাচ্চাটাই বলেছে, হ্যাঁ দিয়ে বাচ্চাটাকে বলেছে তোমাকে বস্তা ঢাকা দিয়ে মেরে ফেলবো।
ঘটনাটা একটার সময়, 12টা একটা, হ্যাঁ, দুপুর দুপুর।
কবে? কবে?
তো আশেপাশে কেউ ছিল না, গ্রামবাসীরা, প্রতিবেশী?
আশেপাশে বলতে মেয়ে ছেলে ছিল পাশে ঘরের, এবার মেয়ে ছেলে তো তার সামনেই ধরো পরে মেয়ে ছেলে, হ্যাঁ, যে সে দেখেছে যে হ্যাঁ ওকে ঘরের ভেতরে মুখটা ধরিয়ে গুঁজিয়ে গোল ঘরে।
কে করেছে এটা?
ফেরোজ খান।
ফিরোজ কি?
ফেরোজ খান, ওই আমার বউটাকে রেপ করেছে।
কি করে?
কি করে কে সে?
ফেরোজ খান।
ফিরোজ খান কি করে?
সে কি করে?
ও এমনি চাষে ফাষে পারে না, হ্যাঁ, ট্রাক্টর আছে ওর, ও এমনি ধরেন একজনকে দিয়ে ও গাড়ি চালায়, আর ও ধরে শিমুল মোড়ে আরে হ্যান ত্যান করে ঘুরে বেড়ায়।
কোন রাজনৈতিক দল করে?
হ্যাঁ।
কোন দল করে?
ওই এই দলই করে, এই জিনিসটা চলছে এখন বর্তমান।
যেটা চলছে ওটা কোন দল?
কার্যালয় দল কেষ্ট তো নাই ধরেন এখন এই ইয়ে করছে। হ্যাঁ।
তৃণমূল করছে, তৃণমূল করে।
হ্যাঁ, তৃণমূল, হ্যাঁ ঠিক, তৃণমূল করে।
তৃণমূল।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন খান।